ম্যাচের আগেই ফলাফল ফাঁস। কোলকাতা নাকি হায়দ্রাবাদ, আইপিএলে প্লে অফের প্রথম ম্যাচে কে জিতবে তারই ভবিষ্যৎবাণী করল খালিশিটিয়া। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আইপিএল দু হাজার চব্বিশের সতেরোতম আসরের প্লে অফের প্রথম ম্যাচে আগামীকাল রাত আটটায় মুখোমুখি হবে কলকাতা এবং হায়দ্রাবাদ। কিন্তু এই দুই দলের মধ্যে এই ম্যাচে জিতবে কোন দল সেটি নিয়েই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষীটিয়া। দর্শক, গত বাইশ মার্চ শুরু হয়েছিল আইপিএল এর সতেরোতম আসর, আর এই আসরে এখন পর্যন্ত চোদ্দটি ম্যাচ খেলে নয়টিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের এক নম্বর অবস্থান করছে কলকাতা নাইট রাইডার্স। অপরদিকে চোদ্দ ম্যাচ খেলে আটটিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের দুই নম্বর অবস্থান করছে সানরাইজার্স হায়দ্রাবাদ। আর এখন পর্যন্ত হেড টু হেড ছাব্বিশটি ম্যাচ খেলে সতেরোটিতে জয় পেয়েছে কলকাতা এবং নয়টিতে জয় পেয়েছে হায়দ্রাবাদ। অর্থাৎ অতীত এবং বর্তমান ফর্ম বিবেচনায় কলকাতা এবং হায়দ্রাবাদ সম অবস্থানে রয়েছে। আর এই দুই দলের মধ্যে প্লে অফের প্রথম ম্যাচে জিতবে কোন দল, ফাইনাল ম্যাচে সর্বপ্রথম কে অংশগ্রহণ করবে তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনা শেষ নেই। আর এই দুই দলের মধ্যে প্লে অফের প্রথম ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষীটিয়া। জ্যোতিষীটিয়ার সামনে কলকাতা এবং হায়দ্রাবাদের পতাকা রাখা হয়, আর সেখান থেকে জ্যোতিষীটিয়া কলকাতার পতাকা তোলে এবং এটাও জানিয়ে দেয় আইপিএল এর প্রথম ফাইনালিস্ট কলকাতা নাইট রাইডার্স। হ্যাঁ বন্ধুরা, কি মনে হয় আপনাদের, কলকাতা নাকি হায়দ্রাবাদ, কে জিতবে প্লে অফের প্রথম ম্যাচ? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।